আপনার ভালোবাসায় সে কিন্তু ছটফট করবে। আজকে এমন একটা জিনিস আমি দেখাবো যে সে কোনো কিছুতে কিন্তু আপনাকে ভুলতে পারবে না। আপনি যা বলবেন, যেটা বলবেন, তিনি কিন্তু সেই জিনিসটাই করবেন। দেখুন, মানুষের ভালোবাসা তখন নষ্ট হয়, জানবেন, যখন আপনার প্রতি তার মনটা কিন্তু নষ্ট হয়ে যাবে, অর্থাৎ আপনার উপর থেকে যখন তার মন সরে যাবে তখন সে কিন্তু ধীরে ধীরে আপনার থেকে চলে যাবে। এটা কিন্তু সবথেকে বড় জিনিস। তাই কাউকে যদি নিজের কাছে রাখতে চান, সবসময় একটা জিনিস মনে রাখবেন যে তার মন যেন সবসময় আপনার দিকেই থাকে। ভালোবাসায় মানুষের তখন খারাপ লাগে যখন দেখে যে একটা সময় পরে সেই মানুষটা আপনাকে বাদ দিয়ে হয়তো অন্য কারোর সাথে সম্পর্ক তৈরি করেছে বা নতুন কোনো মানুষ তার জীবনে হয়তো প্রবেশ করেছে। কিন্তু আজকে যে জিনিস আমি দেখাবো সে কিন্তু শুধু আপনার হয়েই থাকবে, আপনাকে ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তির সাথে সে কিন্তু সম্পর্কে জড়াবে না। অর্থাৎ আপনার প্রতি একটা অসম্ভব টান কিন্তু তার চিরস্থায়ীভাবে গেঁথে যাবে। এই জিনিসটা কিন্তু ভালোবাসার মধ্যে সবথেকে বড় জিনিস। তো আজকে আমি সেই জিনিসটাই আপনাদের দেখাবো এবং এই কাজটা করলে অতি দ্রুত দেখবেন আপনার সাথে সে আগের মতনই সম্পর্কে জড়িয়ে পড়বে এবং যদি অন্য কারোর সাথেও সম্পর্ক থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আপনার প্রতি তার ভালোবাসা টান তৈরি হবে। অর্থাৎ আগে যার সাথে আপনার সম্পর্ক ছিল সেই সম্পর্ক আগের থেকেও কিন্তু মধুর হবে। এটা যে কেউ কাজটা করতে পারেন। যদি দেখেন কারোর সাথে আপনার সম্পর্ক খারাপ হয়েছে, সেটা স্বামী স্ত্রী হোক, বন্ধু বান্ধব হোক, প্রেম ভালোবাসা, প্রেমিক প্রেমিকার মধ্যে হোক, যে কেউ এই কাজটা করতে পারেন। আমি যেটা বলবো অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ <clears throat> সহকারে দেখবেন। আর একটা কথা বলে দিই, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে করেন আমার ফোন নাম্বার দেখবেন ওখানে দেওয়া আছে, যদি মনে করেন আমার থেকে কেউ কাজ করবেন, কাজ করতে পারেন। আজকে দেখুন দীর্ঘ 18 বছর ধরে এই কাজ করছি, তো আজকে লক্ষ লক্ষ ক্লায়েন্ট কিন্তু আমি দেখেছি। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, এখানে দেখুন আমি একটা মন্ত্র লিখেছি, অমুকং আকর্ষণং। এবার আমাদেরকে অ্যাকচুয়ালি একটা জলের বোতল লাগবে, একটা জল লাগবে, শুধু নামটা লিখে জলের মধ্যে দিয়ে দেবেন, আর কোনো কাজ আপনার নেই। এইটাই দেখবেন যে সে আপনাকে কতটা ভালোবাসছে, এইটুকু বলতে পারি। সে ছাড়তে পারবে না এবং আপনার প্রতি তার টান সবসময়ই থাকবে, এইটুকু বলতে পারি। সে কখনো আপনাকে ছেড়ে যেতে পারবে না। কারণ মানুষের ব্যথার জায়গা তখনই আসে, মানে যাকে আপনি সবটুকু দিয়ে ভালোবাসলেন, আপনার ভালোবাসার মধ্যে এক চিমটিও খামতি নেই, তারপরেও আপনি দেখছেন সে কিন্তু আপনার ভালোবাসাকে অবজ্ঞা করে অন্য কোথাও একটা চলে গেছে। এটাই কিন্তু মানুষের একটা সবথেকে বিশ্বাসে আঘাত লাগে, ভালোবাসায় কষ্ট হয় এবং মনটা সত্যি কথা বলতে ভেঙে যায়। কারণ যাকে আপনি দীর্ঘদিন ধরে ভালোবেসেছেন সেই মানুষটা যদি অন্য কারোর সাথে আপনি দেখেন, অন্য কারোর সাথে কথা বলছে, তখন তো খারাপ লাগবেই, এটা তো স্বাভাবিক। কারণ আপনি তো তার সাথে প্রতারণা করেননি, আপনার ভালোবাসায় তো কোনো খেদ নেই। কিন্তু অনেক সময় জানবেন টান, এই টানটা কিন্তু খুব জরুরি, যে আমাদের বেশিরভাগ সম্পর্ক কিন্তু ভেঙে যায় যখন আপনার প্রতি তার কোনো টান থাকবে না, আকর্ষণটা থাকবে না। তাই আকর্ষণটা কিন্তু আমাদের বাড়াতেই হবে, সব থেকে বড় জিনিস। এবার দেখুন আমি এখানে দুটো জিনিস লিখেছি, অমুকং আকর্ষণং, অমুকং আকর্ষণং। তাহলে আপনি কি লিখবেন অ্যাকচুয়ালি? অমুকং আকর্ষণং, খুব মনোযোগ সহকারে কিন্তু দেখবেন, আপনাকে শুধু লিখে ডুবিয়ে দিতে হবে জলের মধ্যে, আর কিচ্ছু কাজ আপনার নেই। এতেই আপনি দেখবেন যে সে ছটফট করবে, মানে আপনার প্রতি তার টানটা বাড়বেই, এটুকু বলতে পারি। তাহলে এই যে অমুকং আকর্ষণং রয়েছে, এইবার এই অমুকংয়ের জায়গায় আমরা তার নামটা লিখব। তো মনে করুন আপনি যাকে ভালোবাসেন তার নাম রতন সেন, আমি একটা জাস্ট উদাহরণ হিসেবে নামটা নিচ্ছি, রতন সেন আকর্ষণাং। এখানে কিন্তু আপনার নামটা লিখবেন না, যেহেতু আপনি কাজটা করছেন তাই এখানে আপনার নাম লেখার প্রয়োজন নেই। রতন টাইটেল সহ লিখবেন, পদবি সহ লিখবেন, রতন সেন আকর্ষণং। আর একটা গুরুত্বপূর্ণ কথা একটু বলে দিই, যদি তাকে আপনি অন্য কোনো নামে ডাকেন, অনেকে দেখুন ভালোবেসে, বা আপনাকে যদি সে আপনার যে আসল নাম সে হয়তো জানে না, হতেই পারে। এবার আপনি তাকে হয়তো মানে সে আপনাকে অন্য নামেই জানে, বিশেষ করে যার হয়ে আপনি কাজটা করবেন, মানে আপনি তার যে নামটা জানেন আপনি কিন্তু সেই নামে কাজটা করবেন। মানে মনে করুন সে আপনাকে আপনার নামে চেনে না, অন্য নামে চেনে, বা আপনি তাকে তার যেটা প্রকৃত নাম তাকে চেনেন না, মানে তাকে অন্য নামে চেনেন, তার যে নামটাই আপনি চেনেন বা জানেন আপনি কিন্তু সেই নামটা লিখবেন, এটা মনে রাখবেন। তাহলে রতন সেন আকর্ষণং, রতন সেন আকর্ষণং, এরকম তিনবার লিখবো আমরা, তিনবার লিখলে হয়ে যাবে। তাহলে আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছেন। যাকে বশ করতে চাইছেন তার নামটা আপনি লিখবেন। দেখুন আমি তিনবার তার নামটা লিখেছি, রতন সেন আকর্ষণং, রতন সেন আকর্ষণং, রতন সেন আকর্ষণং, দেখতেই পাচ্ছেন। এরকম নাম লিখতে হবে, মানে শুধু মনে রাখবেন যে তার যে নামটায় আপনি তাকে চেনেন বা জানেন তার নামটা লিখবেন। লেখার পরে আকর্ষণাং, এটা এই অমুকংয়ের যে জায়গাটা আছে শুধু তার নামটা লিখবো, আর আকর্ষণাং এটা তিনবার লিখবো। এটা কিন্তু লিখবো না, অমুকং আকর্ষণাং এটা কিন্তু লিখবো না, শুধু লিখবো তার যে নামটা, এটা তো আমি উদাহরণ হিসেবে লিখেছি, আপনারা বুঝতে পেরেছেন। তার যে নামটা আছে তারপরে আকর্ষণাং, একটু আরেকটু বড় করে দেখাই, খুব সহজ কাজটা। ব্যাস তার নামটা এই আকর্ষণাং, ব্যাস এরকম করে দিলেন, আকর্ষণাং লিখে দিলেন, ব্যাস। এটা করার পরে এই আকর্ষণাংটা কিন্তু অবশ্যই দেখতেই পাচ্ছেন তিনটে জায়গায় কিন্তু আকর্ষণাং রয়েছে, আকর্ষণাং আকর্ষণাং আকর্ষণাং, এরকম তিনবার নাম লিখবেন, তিনবার নাম লিখে আকর্ষণাংটা লিখবেন। আর যারা মনে করছেন আমার থেকে কাজ করাবেন, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর নিজেরা যারা পারবেন নিজেরাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে মোট কথা ভালোবাসা কিন্তু আপনি ফিরে পাবেন, এটা সবথেকে বড় কথা। এবার দেখুন, এবার একটু একটা কাজ একটুখানি করবেন, এর মধ্যে একটু কাঁচা লবণ দিয়ে দেবেন, লবণ এর মধ্যে একটু লবণ দেবেন। দেখুন লবণ হচ্ছে সম্পর্ক বাড়িয়ে দেয়, টানটা তৈরি করে, ভাঙা সম্পর্ক জোড়া লাগিয়ে দেয়। এই লবণ এর মধ্যে এক চিমটে দিয়ে কাগজটা ভাঁজ করে দিয়ে এই এরকম একটা দেখে বোতল নেবেন, যে কোনো বোতল আপনারা নেবেন, নিয়ে এই বোতলের ছিপি খুলবেন, ছিপি খুলে জাস্ট এই এরকম করে এইটাকে এরকম ডুবিয়ে, এই দেখতেই পাচ্ছেন আমি যেরকম করছি এরকম কাগজটা পুরো ডুবিয়ে দেবেন বোতলের মধ্যে। দেওয়ার পরে জাস্ট এটাকে একটু সঙ্গে নাড়িয়ে নেবেন, কিন্তু লবণটা কিন্তু ওর মধ্যে থাকবে, ওই কাগজের মধ্যে লবণ দিয়ে আপনি ডুবিয়ে দেবেন, তার মধ্যে এরকম একটু ঝাঁকিয়ে নেবেন, ঝাঁকিয়ে নিয়ে এরকমভাবে রেখে দেবেন। আপনি 7 দিন থেকেই দেখতে পাবেন, 7 দিন সময় লাগবে না, তার মধ্যে থেকে দেখতে পাবেন যে আপনার প্রতি তার টান ভালোবাসা শুরু হয়ে গেছে। ধন্যবাদ। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই যারা ভালোবাসায় কষ্ট পাচ্ছে তাদের কাছে ভিডিওটা একটু শেয়ার করবেন। ধন্যবাদ।